ভাই, আমার প্রশ্ন হলো LGBT কেসে ডিভোর্স প্রসেসটা কিরকম? 100% একরকম। অনেকে বলে কথা আমি শুনতে রাজি নই, অনেকে বলে হচ্ছে মিথ্যে কথা বলে, ভুল কথা বলে যে কেসটা গ্রান্ট হয়ে গেলে অটোমেটিক ডিভোর্স হয়ে যায়, এটা কি সত্য? বুঝতে পেরেছি। LGBT কেসে যেভাবে বিবাহ করে নর্মাল বিবাহ সেইভাবে হয়, LGBT কেসে যেভাবে ডিভোর্স হয় নর্মাল ডিভোর্স সেইভাবে হয়, একই প্রসেস। একজন আরেকজনের বিরুদ্ধে বলবে যে আমি সংসার করতে চাই না, এখন নো ফল্ট ডিভোর্স আছে, ইমেল করে ডিভোর্স করে দেওয়া যায়। সুতরাং নর্মাল স্বামী স্ত্রী বা পুরুষ এবং স্ত্রী ডিভোর্সের প্রসেস আর LGBT ডিভোর্স প্রসেস এক। অনেকে বলে কথা আমি শুনতে রাজি নই, একটু প্রশ্নটা দেখি। অনেকে বলে হচ্ছে মিথ্যে কথা বলে, ভুল কথা বলে যে কেসটা গ্রান্ট হয়ে গেলে অটোমেটিক ডিভোর্স হয়ে যায়, এটা কি সত্য? বুঝতে পেরেছি। ক্রিয়েটিভ চ্যানেল হচ্ছে ভুয়া LGBT অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করেছে, সেটা গ্র্যান্ট হয়েছে। এখন তার মতো যারা ভুয়া অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করেছে LGBT বলে, তাদের একটা ফতুয়া বার করেছে যে অ্যাসাইলাম গ্র্যান্ট হলে ডিভোর্স হয়। মিথ্যা কথা, চোরের কথা, তস্কর প্রতারকের কথা। ক্রিয়েটিভ চ্যানেল অ্যাসাইলামের সাথে LGBT গ্র্যান্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। LGBT গ্র্যান্ট হয়েছে অ্যাসাইলাম, আর ডিভোর্সটা হচ্ছে দুজনে বনিবনা হচ্ছে না। এখন এই ডিভোর্স করে বউ আনার চেষ্টা করা হবে। সুতরাং আম যাবে, ছালা যাবে, ইজ্জত যাবে। সুবিধা হচ্ছে ক্রিয়েটিভ চ্যানেল তো নাম দেয় না, ইজ্জতটা কম গেল, নাম দিয়ে থাকলে তো ইজ্জতটাও চলে যেত। আমি বলবো LGBT, আপনি অবশ্যই আইনজীবীর মাধ্যমে আপনার LGBT ভুয়া গ্র্যান্টটা পেয়েছেন, তার সঙ্গে আলোচনা করেন যে আপনি কি করে ডিভোর্স দিবেন, কি করে বউ আনার চেষ্টা করবেন, তার কাছ থেকে যথার্থ পরামর্শ আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.